আল্লাহ দেখো, আল্লাহ তুমি একটু সুস্থ করো। একটা ছেলে মায়ের বউয়ের মধ্যে কত জ্বালা, তিন মেয়ে, এমনি কান্দন নামাজ গুলা ইতে সব জিনিস আইয়ে যায়। আর ওর বাপের আগারে গিয়ে রয়েছে, কান্দে কি লাভ হইব?
দীর্ঘ সাত বছর প্রেমের সম্পর্ক করে অবশেষে মানসিকভাবে অনেকটাই অসুস্থ হয়ে পড়েছে। আজকের ইমরান নামের এক যুবকের গল্প আপনাদের শোনানোর চেষ্টা করব। তার বাড়ি হচ্ছে তালতলী উপজেলায়। তো তালতলী উপজেলার এই ইমরানের প্রেমের গল্পটা আজকের আপনাদেরকে শোনাবো। আশা করি যারা ভিডিওটি দেখবেন ভিডিওটি সর্বোচ্চ শেয়ার দিয়ে রাখবেন।
ইয়া সিটাং গেছি গার্মেন্টস করতে, গার্মেন্টস করতে গেছি পরে এই অবস্থা ছেলেরা বাড়াইছে। এই সাতটি বছর আমি পরে না একটা কাপড় পরি দিয়ে মানুষের দেয়। এই ছেলেরা গেছে আমি এই অবস্থায় তো আমি অনেক আল্লাহ পাক জানে, আল্লাহ পাক ছাড়া তো আর আমি জানি কিছু জানি।
এখন কি আপনার ছেলের কি মানসিকভাবে সুস্থতা পাচ্ছেন?
মোটামুটি আর কি দেখাইতে দেখাইতে মোটামুটি আগে আর কি মারছে ব্যথায় মাছ ধরতে নাই, এখন পেশাল পড়ে আমার এর ওর বাপের একশো মাস।
আচ্ছা বলবার।
না, আমি এই সমস্ত বিষয়ে কোনো কথাবার্তা বলতেছি না। ওটা আমি যতটুকু জানি যে আমি মানে নারীর চক্রে পড়ছি, এইটাই। আমি তো বুঝলাম না, আমি ছোট মানুষ ছিলাম, আমার বয়স ষোলো বছর ছিল তো এই আমি এই
হ্যাঁ হ্যাঁ, এই যে মারুফা একটা মেয়ে, তোমার ক্লাসমেট ছিল মনে হয়,
জি হ্যাঁ, না আমার ক্লাস
এ, ছোট ছিল, এক ব্যাচ এক ব্যাচ জুনিয়র ছিল মনে হয়, দুই ব্যাচ তিন ব্যাচ জুনিয়র ছিল।
নিম্ন ক্লাস, দুই ব্যাচ, তিন ব্যাচ, তিন ব্যাচ, হুম তিন ব্যাচ।
ওর বাড়িতে বাড়ি মনে হয় ফকিরহাটে না,
না আমি জানি মরানিদ্রা, হ্যাঁ কেরার খালপাড়া আমি গেলাম।
মরানিদ্রা গেছিলা?
কিন্তু আমাকে জমি জমা আমরা যাইতে মানে পাই না।
এখন কি তোমার সাথে তার সাথে কথা বলা আছে? হয়,
না কিসের কথা হইবে?
খোঁজ খবর নেয়?
হুম দরকার কি আমার লাগে না তো।
খোঁজ খবর নেয়?
তারপর বোন হয় একদিক দিয়ে, সেক্ষেত্রে আত্মীয়তা রক্ষা করতে হবে, এটা ইসলামের আইন।
ও, এখন যে তোমাকে সে আহ, অবহেলা করছে, এখন বোন হয়?
না সে তো আমাদের বোন হয়।
আমি তো জানি তোমার প্রেমিক ছিল, এই প্রেমী এই মেয়ের জন্যই তোমার জীবন আজ নষ্ট হয়ে গেছে, মানসিক রোগী।
আমি এই সমস্ত কথাবার্তার কিছু কৈফিয়ত দিতে চাই না। আমি চাই যে আপনারা কত বড় ক্ষমতাশীল আছে, এই ক্ষমতাশীলদের সব ক্ষমতা এক হোক, তারপরে আমার মতবাদ আমি দেবো।
এখন মূলত আমরা চাচ্ছি যে ছেলেটা, অনেক ছেলেরাই ওর ক্লাসমেটরা উচ্চশিক্ষিত হচ্ছে, এই ছেলেটা যে কোনোভাবে আমরা তো সহযোগিতা করছি, ওর মা বাবা গরিব, তারা মানে চিকিৎসা দিতে পারছে না। এখন যদি কোনো সংস্থা হোক বা কোনো ব্যক্তিগতভাবে কেউ হোক অথবা রাষ্ট্রীয়ভাবে আমাদের এই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাধ্যমেও যদি ছেলেটার একটা সুচিকিৎসা হয় এবং তার জীবনটার যে যে আসল লক্ষ্য সেটা যদি মানে সে বুঝতে পারতো, হ্যাঁ, তাহলে আমরাও একটা সুকামনা করছি যে না, ছেলেটা মানুষ হোক বা অন্যদের মতো ও একটা সুস্থ জীবন, একটা ভালো জীবন পাক, এটা আমরা সবাই চাই। আমাদের স্কুলের সবাই এটা মানে চাচ্ছি, আমরা শিক্ষকের মধ্যে থেকে এটা কামনা করছি আর কি, সুকামনা করছি আর কি।